হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের প্রবলেম হবে, কারণ প্রথমে আমাদের ফিল্ডটা আসলে কেমন আছে। সরি সরি, রিং চলে আসছিল, সরি। আচ্ছা, প্রথমে আমি যেটা বলতে চাইছিলাম, সরি দুঃখিত, আমি রিং চলে আসছিল এই টাইমে, গেলে আমার প্রবলেম হবে। সো আগে আমাদের মার্কেটটা বুঝতে হবে। আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা যারা দেখতেছেন অলরেডি তারা একটু বলবেন কাইন্ডলি, জাস্ট একটা কমেন্ট করলে thank you very much. আচ্ছা, আমি একটু মার্কেট নিয়ে আগে বলি। আমাদের মার্কেটে, কারণ ওই যে আমি যেটা লাস্ট লাইভেও আমি বলছিলাম যে আমাদের বিনিয়োগকারীদের মধ্যে বা আমরা যারা মার্কেটে আছি সবার মধ্যেই কিন্তু মানে মার্কেটটা কেমন আছে এইটা নিয়ে কিন্তু একটা আতঙ্ক আসলে থাকে। সো আমি যদি মার্কেটটা দেখি, একটা জিনিস আমি বলছিলাম যে মার্কেট মেজার করার জন্য আমরা যে ইন্ডেক্সটা দেখি, ইন্ডেক্স অবশ্যই দেখতে হবে। ইন্ডেক্সের পাশাপাশি টার্নওভারটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা যে মার্কেটটা যদি রেজ না করতে পারে সে কিন্তু ফার্দার মুভমেন্ট তার পজিটিভ হওয়ার চান্স কম থাকে। সো আমরা যদি দেখি টার্নওভারটা রেজ করতেছি কিনা, আপনারা যদি দেখেন যে আমাদের টার্নওভার লাস্ট যে টার্নওভার ছিল 789, তার মানে এখানে টার্নওভারটা ক্লিয়ারলি রেজ করতে দেখা যাচ্ছে। এখন মার্কেটটা জানি, আপনারা যারা লাইভে আসবেন আমার সাথে সবসময় DSE হোম পেজটা ওপেন রাখবেন, তাহলে আমার ব্যাখ্যাটা বুঝতে আপনাদের সুবিধা হবে। কারণ আমরা যদি ইন্ডেক্সের পয়েন্টটা দেখি যে 5132-এ কিন্তু ইন্ডেক্সটা লাস্ট হোল্ড করতেছে। তো এই জায়গায় যদি আমরা ইয়ারলি গ্রাফটা যদি বের করি, ইন্ডেক্সের যে ইয়ারলি গ্রাফ, সেখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের যে ইন্ডেক্সের যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স 5200-তে কিন্তু অনেক শক্তিশালী একটা রেজিস্ট্যান্স আছে। কিন্তু এই রেজিস্ট্যান্স কি ব্রেক করবে নাকি এখানে কোনো প্রবলেম হবে, এইটা যদি আমি একটু মার্কেটের নিউজে যাই, আপনারা দেখবেন প্রবলেম নাই। এর মধ্যে ছিল আপনার BRAC bank, City Bank, Dutch Bangla, EBL, Jamuna bank, MTBL, NCC, Prime bank, Pubali bank এবং শাহজালাল। তার মানে ব্যাংকের কিন্তু একটা গুড নিউজ আসছে যে এই ব্যাংকগুলো ফেয়ার আছে। ফিনান্সের মধ্যে কিন্তু দুইটা ছিল।
একটা হচ্ছে আইডিএলসি, আরেকটা ছিল আপনার আইপিডিসি ফিনান্স। সো ফিনান্সের মধ্যেও কিন্তু দুইটা আছে, তার মানে ফিনান্সেও কিন্তু ফেয়ার কোম্পানি দেখা যাচ্ছে, আর যেগুলো আনফেয়ার এগুলো তো আসছে, আর মাঝখানে যে দুই তিনটা আছে তারাও ভালো, মোটামুটি ভালো আছে, তার মানে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। এখানেও কিন্তু একটা গুড নিউজ আছে ফিনান্স সেক্টরে। তাহলে ব্যাংক ফিনান্স সেক্টর আমি একটা গুড নিউজ পাইলাম, এটা আমি কেন বলতেছি একটু পরে বুঝতে পারবেন। আমরা যদি আজকে যদি আপনারা নিউজ দেখেন, আপনার আমেরিকান একটা নিউজ আসছে গ্রিন ফ্যাক্টরির যে ব্যাপার, এখানে মার্কেটে যদিও ওইখানে তিনটা কোম্পানির কথা বলা হয়েছে, মার্কেটে কিন্তু একটা কোম্পানি আছে, এটা হচ্ছে সাইহাম কটন। সাইহাম কটনের দুইটা ফ্যাক্টরিকেই গ্রিন ফ্যাক্টরি আপনার সার্টিফিকেট দেওয়া হয়েছে America র পক্ষ থেকে। সো এইটাও একটা কিন্তু গুড নিউজ। তাহলে টেক্সটাইল সেক্টরেও আমরা একটা গুড নিউজ পাইলাম। এখন যদি এই যে 5200 যে রেজিস্ট্যান্স, এইটা ব্রেক করতে গেলে আমাদের কিন্তু বিশাল একটা টার্নওভার লাগবে। আমি ফিল করতেছি এখানে 1000 মানে 1000 কোটি একটা টার্নওভার লাগবে, পাশাপাশি এইরকম আপনার সেক্টরে গুড নিউজ লাগবে। এখন যদি সাইহাম কটনের কারণে টেক্সটাইল সেক্টর মুভ করে, এখন ব্যাংকের এখানে রবির যদি গ্রাফ দেখি আমরা, রবি নিয়ে যদি একজনের প্রশ্ন ছিল আমি ওইটারও উত্তর দিব। আমরা যদি এগুলোর পজিশন দেখি, এইখানে কিন্তু একটা চমৎকার ডিমান্ড ক্রিয়েট দেখা যাচ্ছে। তো সব মিলে যদি একটা রোল প্লে হয়, আমি ফিল করতেছি এই রেজিস্ট্যান্স ব্রেক করতে খুব একটা প্রবলেম হবে না। প্যারালাল যেহেতু রবিটা আসছে, আমি রবি নিয়ে একটু ব্যাখ্যা দেই, কারণ রবি নিয়ে যে প্রশ্ন করছে উনি হচ্ছে, আচ্ছা রবি নিয়ে প্রশ্ন করছে হচ্ছে মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি একটু বিরক্ত শো করছে যে অনেকবার উনি প্রশ্নটা করছে আমার চোখে কেন পড়ে নাই। সো এইটা আমি দেখলাম, কিন্তু আমরা জানি সবাই রবি, জিপি, এই যে মাল্টি ন্যাশনাল কিছু কোম্পানি আছে, তারপরে এই যে ওয়ালটন আছে এখন মার্কেটে, এরা কিন্তু আপনার স্কয়ার ফার্মা, এরা কিন্তু আপনার লাফার্জ, এগুলো কিন্তু ইন্ডেক্স মুভার। আচ্ছা, আপনার প্রশ্নে আসতেছি, আপনি যে বলতেছে 2000-এর পরে পতন, পতন তো হবে না, ছোট ছোট ডাউন হইতে পারে, আমি ওইটাও বলবো আপনাদেরকে। আচ্ছা, রবির যদি আমি ব্যাখ্যায় যাই, রবি যদি দেখেন আপনারা, রবির কিন্তু শেয়ার অনেক বেশি। হ্যাঁ, রবির আপনার 523 কোটি শেয়ার দেখাচ্ছে। রবির কিন্তু লাস্ট ফার্স্ট কোয়ার্টার যে EPS আসছে, এই যে হেলাল ভাই আপনি খুব খেয়াল করবেন, ফার্স্ট কোয়ার্টার EPS 24 পয়সা। এটা আপনি যদি আগের লাস্ট কোয়ার্টারে তার যে Divident এর সময় যে EPS গ্রোথটা হয়েছিল সেটা কিন্তু সামান্য ডাউন হয়েছে, যার কারণে কিন্তু রবি অনেকদিন ধরে ডাউন মুডে ছিল। তার PE Ratio কিন্তু তার পি অনুযায়ী কিন্তু প্রাইসটা আপনার এখন কথা হচ্ছে প্রাইস দুইভাবে দেখি আমরা, একটা হচ্ছে তার বর্তমান ফান্ডামেন্টাল, আরেকটা হচ্ছে তার ফিউচার রিটার্ন করার যে ক্যাপাসিটি। তো রবির যে রিটার্ন করার ক্যাপাসিটি, এই জন্যই কিন্তু 26 পিতে সে অবস্থান করতেছে, তার মানে সে কিন্তু খারাপ অবস্থায় নাই।
আচ্ছা, তারপরে তার শেয়ার যদি দেখি আমরা, ডিরেক্টর 90% হোল্ড করতেছে, ইনস্টিটিউট 2.606 এবং আপনার যদিও ফরেন নাই, ফরেন 00, আর পাবলিক হোল্ড করতেছে 7.94। এই যে পাবলিক শেয়ার অনেক কম, এইটার কারণেই কিন্তু তার প্রাইসটা এখানে। এখন আরেকটা জিনিস হচ্ছে তার যদি আপকামিং ইনকাম খুব ভালো হয় হেলাল ভাই, আরেকটা হচ্ছে তার টেকনিক্যাল গ্রাফ, তার টেকনিক্যাল গ্রাফ অনেক শক্তিশালী, এইটাও আপনাকে ফেভার করতে পারে। আরেকটা হচ্ছে তার যদি স্টেটমেন্ট সেকেন্ড কোয়ার্টার অনেক ভালো আসে, এইখানেও আপনি একটা গ্রোথ পাইতে পারেন যদি পজিটিভ গ্রোথটা হয়। সো তার দুই দিকই খুবই কি বলে অপরচুনিটি আছে, স্ট্রং না, তার বর্তমান অবস্থা স্ট্রং না, তবে নিয়ার ফিউচার স্ট্রেংথ বাড়তে পারে। আরেকটা হচ্ছে তার গ্রাফ পজিশন খুবই চমৎকার। তো এই গেল। আবার পিছনে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, তার একটু আনসার দেই। গোলাম রাব্বানি ভাই, উনি কোম্পানি, উনার প্রশ্ন ছিল গোলাম রাব্বানি ভাইয়ের, যেই সকল কোম্পানি জেডে আছে এতে আসতে পারে, এইরকম কোম্পানি কারা কারা? এখন একটা হচ্ছে জেড, একটা হচ্ছে ক্যাশ ডিসবার্সমেন্ট না দেওয়া, আরেকটা হচ্ছে স্টেটমেন্ট শো না করা টাইমলি। তো টাইমলি স্টেটমেন্ট শো না করলেও কিন্তু, টাইমলি এজিএম না করলেও কিন্তু কোম্পানি জেডে পাঠানোর আইন আছে। সো এই দুইটা রিজনে গেছে। আর আমি যদি ক্যাশ ডিসবার্সমেন্টটা ধরি, আর ওইখান থেকে যদি স্টেটমেন্ট যারা শো করে না ওইখান থেকে একটা দুইটা শেয়ার আনি, তাহলে কারা কারা আছে যে এতে আসার চান্স আছে? প্রথমেই আমরা নেট অ্যান্ড টেক, এই দুইটা কোম্পানি আছে, জেনেক্সিল আছে, অ্যাসোসিয়েট অক্সিজেন আছে, এলআরবিডি আছে, ফরচুন আছে, এসএস স্টিল যদি অনেক দুর্বল, এখানে আবার ব্যাংকেও তাকে নোটিশ দেওয়া হয়েছে, তারপরেও এইটাও আছে, 2% Divident ছিল, আপনারা চেক করে দেখবেন, কিন্তু ডিসবার্স করা হয়নি। ইন্স্যুরেন্সের মধ্যে একটা আছে পূরবী জেনারেল ইন্স্যুরেন্স, আর সিরামিকের মধ্যে আরেকে সিরামিক। সো আরেকে সিরামিকও কিন্তু 10% ডিক্লারেশন দিছে, বাট সে কিন্তু ডিসবার্স করে নাই। সো এই কোম্পানিগুলো ক্যাশ ডিসবার্সমেন্ট করার চান্স আছে এবং এতে আসার চান্স আছে। আচ্ছা, এই গেল আমি আমার কাছে যেগুলো ছিল এগুলো বললাম। আরেকটা জিনিস হচ্ছে, যেই ভাইরা মনে করেন যে ভিডিও যদি লম্বা হয় পরবর্তীতে দেখতে প্রবলেম হয়, আসলে কিচ্ছু করার নাই, আপনার একটা ডেসক্রিপশন পুরোপুরি শেষ না করে আসলে লাইভ ক্লোজ করলে বিনিয়োগকারী ভাইদের কোনো উপকার হবে না। সো আমি এখন ডিসাইড করছি যে আপনাদেরটা শেষ করে আমি ভিডিও ক্লোজ করব যতদূর পারি। সো পরবর্তী নিউজ কিন্তু বলছি, সাইহাম কটনের একটা গুড নিউজ ছিল, গ্রিন ফ্যাক্টরি হয়েছে, আর ব্যাংক ফিনান্সের গুড নিউজ ছিল। আচ্ছা, আরেকটা প্রাসঙ্গিক একটা জিনিস আনি, যেহেতু আমি ফান্ডামেন্টাল টেকনিক্যালের কথা আপনাদেরকে বলি, অনেকেই ফিল করে শেয়ার মার্কেটে, আপনাদের আমার লাইফেও হয়তো অনেকে আছেন ফিল করেন যে মার্কেট যে এতদিন খারাপ গেছে, অনেক সময় বিনিয়োগকারী ফিল করে যে মার্কেটে কি EPS কাজ করে না বা ফান্ডামেন্টাল কাজ করে না। এইটা কেন মনে করে আসলে, এইটার একটা ব্যাখ্যা দিই, আমি সাইকোলজিক্যালি একটু ব্যাখ্যা দিই।
আপনার মার্কেটে ধরেন 1-2% শেয়ার করে কি সে নেগেটিভ ইনকামের শেয়ার কিন্তু বাড়তেছে। এইটা একটা কারণ। অনেক সময় বিনিয়োগকারী মনে করে যে আমাদের মার্কেটে ফান্ডামেন্টাল কাজ করে না, মানে EPS পজিটিভ কাজ করে না। আরেকটা রিজন হচ্ছে আপনার, একটা রিজন বললাম কি আপনার এই যে খারাপ শেয়ার বাড়া। আরেকটা রিজন হচ্ছে কি EPS এ কোন কোম্পানি কাজ করবে। যেমন আপনাদের একটু সেক্টর ওয়াইজ এক্সাম্পল দিলে বুঝবেন। সেক্টরের মধ্যেও আবার ওইখানে আবার ইন্ডিভিজুয়াল কিছু ব্যাপার থাকে, আপনারা বুঝবেন, আমি একটু ব্যাখ্যা দেই। যেমন ধরেন ব্যাংকের EPS, যেমন পূবালী ব্যাংকের EPS 5 টাকা 7 টাকা, যমুনা ব্যাংকের এরকম বড় বড় EPS থাকে, কিন্তু প্রাইস বাড়তে দেখা যায় না। আবার সেম EPS যদি আপনি ফিনান্সে দেন, খুব দ্রুত কিন্তু প্রাইস বাড়বে। সো EPS এর সাথে প্রাইস বাড়ার যে সম্পর্ক, এই যে মার্কেট সাইকোলজি, আপনার কোন সেক্টর কিভাবে রিয়েক্ট করে, that is very very important. আমরা ভুল করে কি সেক্টরটাকে অ্যানালাইসিস আনি না। যেমন ইন্স্যুরেন্স সেক্টরের একটা শেয়ারের EPS যদি 60 টাকা থাকে, ব্যাংকের যদি একটা ধরেন টেক্সটাইল কোম্পানির একটা শেয়ার 20 কোটি, আরেকটা শেয়ার 5 কোটি, এই যে পেইড আপ ক্যাপিটাল, পেইড আপ ক্যাপিটালের উপর ইনকাম, আবার একটা শেয়ারের 3 টাকা EPS কেন শেয়ার 70-80 টাকায় আছে। সো এই জায়গাগুলো হলো ব্যাপার, কারণ পেইড আপ ক্যাপিটাল, তার সেক্টর, তার ফিউচার ক্যাপাসিটি, এই সব কিছু মিলে কিন্তু ফান্ডামেন্টাল কাজ করে। ফান্ডামেন্টালের ডেপথে যদি কেউ না যাইতে পারে, সে কিন্তু ফান্ডামেন্টালটা বুঝবে না। যেমন ফান্ডামেন্টাল আমরা টেকনিক্যালে যে গ্রাফ দেখে প্রাইস কি বলে একটা অ্যাজাম্পশন করি এই পর্যন্ত যাইতে পারে, ফান্ডামেন্টালেও কিন্তু আছে। আমরা কিন্তু আপনি যদি সেক্টর পি দেখেন, তারপরে ওই যে আমি বললাম পেইড আপ ক্যাপিটাল মিলাবেন, আপনি তার Divident পলিসিটা মিলাবেন, তাকে আপনার ধরেন একটার 10 কোটি, একটার 5 কোটি, একটার 3 কোটি, এইভাবে যদি আপনি শেয়ার নেন, তাদের ইনকাম দেখেন, গতবারের Divident পলিসিটা দেখেন, তার পি রেশিওটা দেখেন। ওই পি রেশিওতে যদি অ্যাডভান্স আপনি ধরেন পি আছে একটা 10, আপনি সেক্টর ওয়াইজ দেখলেন কি সেক্টর পি আছে 20, তাহলে আপনি এখানে 5 পি নর্মালি অ্যাড করতে পারেন। নর্মালি 5 পি অ্যাড করলে দেখবেন তার প্রাইস কতটুকু বাড়ে। সো এইভাবে কিন্তু আমরা নিয়ার ফিউচারের প্রাইস অ্যাজাম্পশন করতে পারি অ্যাজ এ ফান্ডামেন্টাল। টেকনিক্যালি যেমন আমরা গ্রাফ দিয়ে দেখি, আমরা উইদাউট গ্রাফও কিন্তু প্রাইস মেজার করতে পারি। সো ফান্ডামেন্টালের অনেক জিনিস আছে, মানে কাজ করে না বলতে অ্যাকচুয়ালি আমার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম। আপনারা যদি আপনাদের আন্ডারস্ট্যান্ডিং ডেপথটা বাড়ান, তাহলে দেখবেন ফান্ডামেন্টাল খুব চমৎকার ভাবে কাজ করে। আচ্ছা, এইবার আসি আপনাদের আজকের প্রশ্নে। আমি একটু ব্যাখ্যা দিয়ে দিলাম মার্কেট, তারপরে হচ্ছে যে গুড নিউজগুলো আসছে, তারপরে আগের প্রিভিয়াস কিছু প্রশ্ন, আর এখন আমি দেখব আপনাদের এই যে আপনারা প্রশ্ন করেন, ডাইরেক্ট যদি শেয়ার নিয়ে প্রশ্ন করেন, আমি অবশ্যই শেয়ার নিয়ে আনসার দিব, শেয়ারের কন্ডিশন কি।
কিন্তু যদি আপনারা যেমন মার্কেট সাইকোলজির সাথে আপনি কি কি ফেস করতেছেন, আপনি কি কি প্রবলেম ফেস করতেছেন আপনার পোর্টফোলিও, যেমন আমি মাঝখানে একটা জিনিস বলে দেই, অনেকেই আমার নাম্বার চান, এখানে কিন্তু আমার চ্যানেলে একটা নাম্বার দেওয়া আছে, আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বাংলা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে কিন্তু যারা পোর্টফোলিও নিয়ে বিপদে আছেন বা পোর্টফোলিও চেক করাইতে চান যে আপনার পোর্টফোলিওটা কি কন্ডিশনে আছে, আপনার আমি যখন ভিডিও বন্ধ রাখছিলাম তখনও কিন্তু আমি দিতাম, তো অনেকেই জানে, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম যে ওই নাম্বারে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে আমি বলে দিই আসলে। আচ্ছা, এইটা গেল, কারণ এক একজনের পোর্টফোলিও এক এক রকম, কারণ আমরা মানুষ, আমরা তো আমাদের মধ্যে ভেরিয়েশন যেমন আছে, আমাদের চয়েসের ভেরিয়েশন আছে, তবে কিছু কিছু জায়গায় আপনার আমাদের একটু ডেভেলপ করতে হবে। আমি অনেক বিনিয়োগকারী পোর্টফোলিও দেখছি অনেকটাই ভালো, জাস্ট সামান্য একটু গাইডলাইন পাইলে আরো অনেক ভালো করা সম্ভব। তো আমি চাই আপনারা সবাই ভালো করেন। আচ্ছা, এখানে আপনার যখন এই যে নাহিকে 22 70 80 চলে গেল, তারপরে যে প্রেশারটা আসছে এইখানে হয়তো সে একটা এই মার্কেটের প্রেশারে আপনারা যদি দেখেন মার্কেট কেন ডাউন হচ্ছে না, মার্কেট যখন প্রেশার দেয় যে কোনো টাইমে, যেমন দেখবেন 40 ইন্ডেক্স প্লাস হয়েছে, তারপরে 15-তে নিয়ে আসছে, এই যে তার থেকে কতটুকু ডাউন হয়ে কিন্তু আবার বায়ার শক্তিশালী হয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রত্যেকটা শেয়ারের ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন, এটা ডিপেন্ড করে তাই সে শর্ট টাইমে কতটুকু বাড়ছে, সে আজকের দিনে কতটুকু বাড়ছে, তারপরে কতটুকু প্রেশার দিছে, সবকিছুর উপর ডিপেন্ড করে। সো মারাত্মক ডাউন হয়েছে এরকম না, নাহি ক্যাপও বাকি শেয়ারদের মতো প্রেশার দিছে। আচ্ছা, মোকাররম ভাই প্রশ্ন করছেন ন্যাশনাল টিউব কেমন হবে? ন্যাশনাল টিউব কিন্তু 70 টাকা থেকে সে 86 87-তে গিয়ে একটু 90 টাকা পর্যন্ত বাড়িয়ে দিছে। সেইখানে কিন্তু একটু আপনার আমরা যেটা বলি একটু রেস্ট নিচ্ছে, হয়তো অল্প পেটাবে শেয়ারের মধ্যে ন্যাশনাল টিউব ভালো কোম্পানি, ভালো হইতে পারে, যদিও তার ইনকাম সেই লেভেলের না যে অনেক দ্রুত বাড়বে, তো যার কারণে একটু স্লো মুভ করতেছে। প্রত্যেকটা সেক্টরে দেখবেন আপস এন্ড ডাউনের মাধ্যমে আগাচ্ছে, যদিও সেক্টর খুব বড়ভাবে রোলটা প্লে করতেছে না। এইটা মার্কেট যখন আপনার আরো এখন পর্যন্ত সেক্টর গেম কিন্তু শেয়ার মার্কেটে দেখা যাচ্ছে না সেইভাবে, তবে ছোট ছোট ভাবে আছে। যেমন ধরেন আজকে যে নিউজ আসলো সায়াম কটন, যে না টেক্সটাইল সেক্টর অনেক বড় মুভমেন্টে যাচ্ছে, কিন্তু যদি সায়াম কটনের সাথে শুধু সায়াম টেক্সটাইল বাড়ে, আবার আফতাব অটোর সাথে শুধু নাভানা বাড়ে, এইরকম সিনারি আমি দেখতে পারতেছি, কিন্তু টোটাল সেক্টর একসাথে বাড়তেছে এইটা কিন্তু দেখা যাচ্ছে না।
আচ্ছা, আমি একটু প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এইখানে আপনার ধরেন আপনি একভাবে চিন্তা করতেছেন, আরেকজন আরেকভাবে চিন্তা করতেছে। সো ওইটা যদি আপনার বিপক্ষে যায়, সো একটা ডিবেট কিন্তু তৈরি হয়, লজিক্যাল ডিবেট। সো এখানে আমি একটা কমেন্ট দেখতে পারছিলাম। আচ্ছা, আমি সব কমেন্ট তো নিব না যেগুলো আপনার কাজের, কারণ ব্যাংকের কমেন্ট, লাইফ ইন্স্যুরেন্স এগুলো নেওয়ার কিছু নাই। আপনার সেক্টর ওয়াইজ ওই যে লাইফ আর জেনারেল একভাবেই আপ ডাউন করতেছে। আচ্ছা, তানভীর আসসালামু আলাইকুম। ওকে, ওয়ালাইকুম আসসালাম। কেপিপিএল সম্পর্কে জানতে চাচ্ছেন? কেপিপিএল আপনার ইনকাম দেখবেন সম্ভবত নেগেটিভ, তার Divident পলিসি নাই, কিচ্ছু নাই, এই ধর চলে যায়। তারপরে যখন সে আবার 10 টাকায় চলে আসে, তখন আমরা আসলে বুঝি কখন, যখন 10 টাকা আসে তখন বুঝি যে না, আপনার ওই যে আপনার শেয়ার মার্কেটে যে একটা গেম হয়েছিল, কেপিপিএল অনেক দূর নিয়ে গেছে। ফুয়াং ফুড সিরামিকের বেলায় দেখা যায়, এগুলো কিন্তু আমি অনেকবার বলছি, কিন্তু আপনারা স্টেটমেন্ট আছে আইএসএন এর। আচ্ছা, ওনার নাম নাই। আইএসএন অল্প পেড আপের শেয়ার দেখবেন সামান্য মাইনাস, তারপরেও মনে হয় সে লাস্ট, যদিও যেটা নাই, সে লাস্ট বোধহয় সামান্য Divident দিছিল। IT sector যদি ভালো হয়, আইএসএন ভালো হওয়ার একটা চান্স থাকে, এমনিতেই এটা প্রাইসটা বাড়ে। তো এটা নিয়ে আরেকদিন বলছিলাম, বললাম। ইসলামিক ফাইন্যান্স দেখবেন ইনকামটা নেগেটিভ, যখন পজিটিভ ছিল তখন ভালো ছিল। আচ্ছা, আমান ফিড 31 করে কিনা আব্দুল্লাহ ভাই। এখানে যেটা হয়েছে, আমান ফিডের দেখবেন ক্যাশ Divident তো 10% থাকে, বাট এই কোম্পানির একবার নিউজ হয়েছিল যে আপনার ব্যাংকের একটা অবজেকশন আছে, ওইটা যদি সলিউশন হয়ে যায় তাহলে এই কোম্পানির আর প্রবলেম নাই। আমান ফিড এক সময় অনেক উপরে থাকতো। সোনালী আঁশের সবকিছুই ভালো, অজিত হালদার ভাই। সোনালী আঁশ প্রথম কথা হচ্ছে তার গ্রাফ পজিশনও খুব সুন্দর, শেয়ারটা অনেক উপর থেকে আসছে, তার ইনকামও থার্ড কোয়ার্টার 5 টাকা আছে, Divident পলিসিও যদিও লাস্ট Divident টা মানে একটু কম ছিল, তারপরেও এই শেয়ারটা আপনার যদি মার্কেট সাইকোলজি বা মার্কেট তার Trading প্যাটার্ন দেখেন, সে কিন্তু ধীরে ধীরে পজিটিভ ট্রেন্ডে আছে। তারপরেও যেখানে স্টে করছে এখান থেকেও আরো পজিটিভ মুভমেন্ট হইতে পারে।
ট্রেনিং লিখে ফেলছে। আচ্ছা গোবিন্দ ভাই, আচ্ছা ট্রেনিং লিখে ফেলছে। বেস্ট Trading স্টক চাই। বেস্ট Trading স্টক আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। আমি কিন্তু একবার দেখাইছি কি বাই ভলিউমে গিয়ে আপনারা শেয়ারটা চয়েস করতে পারেন। আবার আমি যেটা করি, আপনার যেহেতু মার্কেটটা আপনার যে শেয়ার আজকে ডাউন হইতেছে কালকে আবার পজিটিভ হচ্ছে, তারপরে এখানে আপনার সেক্টর না হইলেও সেক্টরের দুই একটা দিয়ে সহযোগিতা দেয় কিনা এখান দিয়েও বের করতে পারবেন। যেমন আমি যদি IT সেক্টরে যাই, IT sector থেকে যদি আপনি Trading শেয়ার বের করেন, যেমন আমি যে অগ্নি সিস্টেমের ব্যাখ্যা দিলাম, অগ্নি আপনার 29.50 চলে গেল, তারপরে যে 27-এর আশেপাশে স্টে করতেছে, এখনো কিন্তু করতেছে। সো আবার বড় ভলিউমে লেনদেন হচ্ছে, তার মানে এইখানে কিন্তু ডিমান্ড সাপ্লাই দুইটা মিক্সচার আছে। সো আমরা যদি তার প্রাইস আপস এন্ড ডাউনটা দেখি, তার ডিমান্ডে যাওয়ার চান্সেসটা বেশি না সাপ্লাইয়ে যাওয়ার। মার্কেট ডিজাইন অনুযায়ী যদি দেখি আমি, ডিমান্ডে যাওয়ার চান্সেসটা অনেক বেশি। এখন এইটা তারপরে যদি আমি ইয়া দেখি, ইজেন দেখি, এটা বিভিন্ন প্যাটার্নের শেয়ার, কিন্তু IT সেক্টরে কিন্তু শেয়ার কম, কিন্তু শেয়ারের ভেরিয়েশনটা অনেক বেশি, মানে চরিত্রগত যে ভেরিয়েশন এক একটা কিন্তু এক এক রকম। সো বিডি কম একরকম, অগ্নি একরকম। এইভাবে যদি আপনারা ধরেন একটা আপ ট্রেন্ডের গ্রাফ পাবেন, একটা সামান্য আপ ট্রেন্ড হয়ে ডাউন আপ ট্রেন্ডের একটা সুযোগ আছে, এই ধরনের গ্রাফ পাবেন। এইভাবে কিন্তু শেয়ার চয়েস করতে হয়। অনেক স্ট্রং, কিন্তু আইটিসির কিন্তু এই যে মার্কেটটা ক্র্যাশ হইলো, এত ডাউন হইলো, আইটিসি কিন্তু দেখবেন তুলনামূলক কম ডাউন হয়েছে, তো যার কারণে সে কিন্তু প্রাইসটা ধরে রাখছে। সো আবার এই শেয়ারটা আইটির মধ্যে ওই যে বললাম যে চরিত্রগত ভেরিয়েশন, এটা খুব স্লো মুভমেন্ট করে, বাট পজিটিভ ট্রেন্ডেই আছে। বিপিএমএল, মাহমুদুর রহমান ভাই বিপিএমএল দেখবেন যে তার ইনকামটা অনেক নেগেটিভ। আগে অনেক ধরেন আমাদের এখানে আমরা যারা আছি সবার অ্যাভারেজ ধরেন আমার ফ্যামিলি আমার বেতন থেকে চালাইতে গেলে 50,000 টাকা খরচ হয়। এখন এই 50,000 টাকা ইনকাম যদি আমি না করতে পারি, হুট করে যদি বন্ধ হয়ে যায়, আমি যদি মাইনাসে চলে যাই যে 50,000 টাকা লোন শোধ করতে হইতেছে, তাহলে তো আরো বিপদ। প্রথমে হচ্ছে 50,000 টাকা বন্ধ হয়ে গেল, তারপরে হচ্ছে আমার 50,000 টাকা আরো লোন পে করা লাগতেছে, তাহলে পরিস্থিতিটা কি হবে? একটা শেয়ারের ইনকাম কিন্তু সেম। আচ্ছা, মাঝে মধ্যে লাইভ আটকে যাচ্ছে, সম্ভবত আলী ভাই সম্ভবত ওয়াইফাই প্রবলেম করতে। এখন আমি যে জায়গায় ছিলাম এখন আমি আর ডাটা চেঞ্জ করতে চাচ্ছি না, কারণ ওয়াইফাই চলুক। আচ্ছা, আমি প্রশ্নে গেলে বুঝতে পারবো। আমরা নেট নিয়ে প্রশ্নের উত্তর দিচ্ছি। আচ্ছা, প্রশ্ন অনেক।
ইফাদ অটো 52 করে কিনে, ওই যে আপনার সেম জিনিস, ইফাদ অটো তার ইনকামটা ডাউন করার কারণে ইফাদ, রানার সবগুলি কিন্তু ফল করছে কামাল হায়দার ভাই। আবার যদি ইনকাম ব্যাক করে, আমরা নেট নিয়ে তো বললাম। আচ্ছা, আলী ভাই বলতেছে আটকে যাচ্ছে। আচ্ছা, একজনে বেশি প্রশ্ন করেন না শাহরিয়ার ভাই। এআইএল ভালো পজিশনে আছে যদি টেক্সটাইল মুভ করে। এআইএল এর ইনকামও খারাপ না, আগের মতোই। পাওয়ার গ্রিড সম্ভবত আপনার পাওয়ার গ্রিডটা দেখা নাই। বিপিএমএল এই যে ইনকামটা ফল করছে, আমি যে ইনকামের কথা বললাম, আমাদের ইনকাম আপনার কমে গেলে যেমন আমি ফ্যামিলি প্রবলেমে পড়বে, সেম ভাবে কিন্তু একটা কোম্পানি যখন ইনকাম নেগেটিভ হয় তখন কিন্তু সে আপনার কি বলে, সে কিন্তু আর Divident দেওয়ার ক্যাপাসিটি রাখে না, যার কারণেই কিন্তু প্রাইস যদি অনেক ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু কিছু করার নাই। এখন মার্কেটের স্ট্রেংথের কারণে অনেক সময় কিন্তু সে প্রাইস ধরে রাখতে পারে। আচ্ছা, আমি একটু মুডটা চেঞ্জ, লাইভ আবার নতুন করে শুরু হয়েছে। থাক, আজকে আমার মনে হয় আজকে আমি লাইভটা ক্লোজ করি। সবাই ভালো থাকবেন, আমি দুঃখিত আজকে লাইভটা ক্লোজ করে দিচ্ছি।